প্রতিবেশীদের মারে গুরুতর আহত হলেন এক যুবক। মঙ্গলবার রাতেই ঘটনাটি ঘটেছে raiganj থানার বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের বড় বড়ুয়া এলাকায়। আক্রান্তের নাম প্রদীপ সরকার। তিনি বর্তমানে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানিয়েছেন, তার জমির পাশে স্বদেশ রায়ের একটি সুবিশাল কাঁঠাল গাছ রয়েছে। এদিন প্রদীপ বাবু জমির পাশে বসলে স্বদেশ তাকে বসতে বারণ করেন, যার পরিপ্রেক্ষিতে কাঁঠাল গাছের কিছু ডাল ছেঁটে ফেলতে বলেন প্রদীপ। এই নিয়ে তার সাথে স্বদেশের পরিবারের বচসা শুরু হয়। এরপর স্বদেশ ও তার ছেলে লোহার রড দিয়ে প্রদীপ সরকারকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তার মাথা এবং হাতে চোট লেগেছে। তাকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। গোটা ঘটনায় পুলিশে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
হয়েছে, আমি আমার বাড়ির সামনে একটা জমি আছে, আর ওদেরও পাশে একটা ওই জমির পাশে একটা কাঁঠাল গাছ আছে। তো আমি যখন ওখানে বসি তখন আমাকে বলতেছে কি, বলে তোরা ওইখানে বসিস না। আমি বললাম, আমার জমিটার পাশে, আর পাশাপাশি তো ওদের গাছটা।
কোথায় কোথায় বসেছিলেন? আচ্ছা,
তা আমি যখন বলছি তাহলে আমি এখানে যদি না বসতে পারি তাহলে তোমাদের গাছের ডালগুলো কাটিয়ে দাও। এই করে বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে গিয়ে ওরা বাপ আর ছেলে লোহার রড নিয়ে এসে আচমকাই মারছে আমাকে।